হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। তো আজকে সকালে ব্রেকফাস্টে ছিল হচ্ছে খিচুড়ি। তো আজকে খিচুড়িটা আমি রান্না করছি। তো খিচুড়িটাতে হচ্ছে আমি মুগ ডাল আর একটু মসুর ডাল দিয়েছি, সাথে হচ্ছে মিক্সড যে ভেজিটেবল থাকে সেটাও দিয়েছিলাম। তো এখন ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি আর মেয়েকেও সাথে নিয়ে যাচ্ছি।
Eu estava e que tinha, mas só tinha mandado para mim. E que tínhamos de levar para todos e depois então viver. Uma vizinha costureira
তো আবরারকে হচ্ছে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি একটু সুপার শপে এসেছি। আর মেয়েকে নিয়ে আসার কারণ হচ্ছে আমার কিছু জিনিস লাগবে, তো সেগুলো নিব। আর বাসায় যেতেও একটু দেরি হবে, যেহেতু ওর শরীরটা বেশি ভালো না, তাই ওকে সাথে করে নিয়ে আসলাম। যখন ওর শরীর খারাপ থাকে তখন ও কারোর কাছে থাকতে চায় না, তখন আমার কাছেই থাকতে বেশি পছন্দ করে ও। তো ওর ডায়পার লাগবে, ডায়পার নিলাম। ছোটো মানুষের আসলে শরীর খারাপ হলে তখন সে তার মায়ের কাছেই থাকতে বেশি পছন্দ করে। আর এই তো ডায়পার নিয়েছি, বাটা নিলাম, আমার জন্য দই নিয়েছি, এখন হচ্ছে টিস্যু নিলাম। তো আমায়রাকে নিয়ে আসলে একটা সুবিধা আছে, তার স্ট্রলারে হচ্ছে আমি সব রেখে দেই, তো আমার হচ্ছে ব্যাগ ক্যারি করা লাগে না। তো এখানে আমি হচ্ছে মাছ দেখে দেখলাম যে মাছ অফার ছিল না, তাই মাছ কিনলাম না। আর এই তো আমরা এখন মা মেয়ে বাসায় এখন চলে যাচ্ছি। আর সে হচ্ছে কিছু সময় সব কিছু দেখলো, চারপাশে সব কিছু দেখে এখন হচ্ছে সে ঘুম দিয়েছে। আর এই তো বাসায় এসে আবরারকে তো স্কুল থেকে নিয়ে আসলাম। তারপর বিকালবেলা একটা ইম্পর্ট্যান্ট কাজে বের হলাম। আমার কার্ডে হচ্ছে রিচার্জ করা লাগবে, ট্রাভেল যে কার্ড সেটা। তো ভাবলাম যে আবরারকে নিয়ে ওদেরকে নিয়ে বের হই, একটু ঘোরাও হবে আর আমার কার্ডটা রিচার্জও করা হবে। তো এই তো কিছু সময় হচ্ছে রাস্তার সাইডে যে বসার সিটগুলো থাকে সেখানে বসলাম। আমার মেয়ে তো দুষ্টামি করছে খুবই।
আমরা চলে গেছি, ইয়েহু, আমরা চলে গেছি, আমরা আছি।
আসো।
চলে যাই।
আর এখন মেট্রোর সাইডে এসে দেখলাম যে মার্কেশ পোম্বল যে পার্কটা আছে সেখানে দেখলাম বই মেলা বসেছে। তো ভাবলাম যে আবরারকে একটু নিয়ে যাই। যদিও পর্তুগিজ বই আবরার বুঝবেও না, কারণ ও এখনও একদমই ছোট, ও বুঝবে না কি আমিও তো বুঝি না পর্তুগিজ, মোটামুটি আর কি চলার মতো। তো ওরকম তো আর বই পড়তে পারবো না। তারপর বই মেলাতে একটু ঘুরতে নিয়ে গেলাম তাকে। আর এই গাছটাতে কি সুন্দর ফুল ধরে আছে, আসলে এখানে অনেক ধরনের ফুল গাছ থাকে যেটা দেখতে খুবই ভালো লাগে। আর আমার ছেলেটা তো বাইরে বের হলে এত খুশি হয়, সে খুব এনজয় করে আর তার খুব পছন্দ ঘোরাফেরা। আসলে সব ছোট বাচ্চাদেরই পছন্দ, তারা বাসায় থাকতে অত বেশি পছন্দ করে না, একটু ঘোরাফেরা করলে তাদের কাছে ভালো লাগে। তো এই জন্যই তার বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে বের হওয়া আর কি। এখানে আইসক্রিম শপ দেখে তো এখন আবরার বায়না ধরছে আইসক্রিম খাবে। আইসক্রিম তো আমারও অনেক পছন্দের একটা খাবার, এটা আসলে কম বেশি সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই। আর আমার মেয়েও খুবই পছন্দ করে, বাট তাকে ওরকমভাবে দেওয়া হয় না, কারণ তার ঠান্ডা লাগলেই হচ্ছে তার নেবুলাইজার নেওয়া লাগে। আমার ছেলেও খুব খুশি আইসক্রিম খেয়ে, সে তো মানে কি বলবো আমাকে দিতে চাচ্ছে না, আমার সাথে শেয়ার করবে না, বোনের সাথেও শেয়ার করবে না। তো পরে আইসক্রিম খাওয়া শেষ হয়ে আমরা ভাবলাম যে একটু মেলাটা ঘুরে দেখি কি অবস্থা সবগুলার। তো এখানে হচ্ছে মিউজিক বাজছিল, তো এইদিকে আবার বইয়ের সব ছিল, যেহেতু বই মেলা বিভিন্ন ধরনের বই ছিল এখানে। তো এখানে সবাই অনেকেই স্টলে ঢুকে বই পড়ে পড়ে চেক করে তারপর নিচ্ছে। আর আমি দোকানে ঢুকে নেই, কারণ যেহেতু কিনবো না সেজন্য আর দোকানে ঢোকা হয় নাই। আমি হচ্ছে জাস্ট আবরারকে একটু ঘোরানোর জন্যই মেলাতে যাওয়া। এই পার্কে তো প্রায় সময় যাওয়া হয় আমাদের, তারপর মেলা হয়েছে দেখে এখন যাওয়া আর কি। তো পর্তুগিজরা বইকে হচ্ছে লিব্রো বলে। চলেন আপনাদের সাথে আজকে টুকটাক কিছু পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ শেয়ার করি। তো পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে হচ্ছে হ্যালোকে বলে হচ্ছে অলা, আর সকাল শুভ সকালকে বলে হচ্ছে বন্দিয়া, আর শুভ দুপুরকে বলে বতার্দ, তারপর শুভরাত্রিকে বলে বনৈত। তারপর আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন কেমন আছেন, ওইটা ওরা বলে তাতো দুবাই। তারপর হচ্ছে আপনি তখন যদি উত্তর দেন যে ভালো আছি, তখন বলবেন যে তাতু দু তাতু দু। আপনি যদি আবার জিজ্ঞাসা করতে চান আপনি কেমন আছেন, তখন আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে বসে তু দুবাই, বসে মানে তুমি, তুমি ভালো আছো, এরকম আর কি। আর আমি যখন দোকানে বসতাম তখন হচ্ছে অনেক কাস্টমার হচ্ছে এসে আমার সাথে গল্প করতে চাইতো, অনেক কিছু জিজ্ঞাসা করতো। তখন আমি বলতাম যে eu não falo português muito bem, এটার মানে হচ্ছে যে আমি পর্তুগিজ তেমন ভালো পারি না। তারপর বলতাম যে বসে ফালো ইংলিশ, তখন তাকে জিজ্ঞাসা করতাম আর কি যে তুমি কি ইংলিশ পারো, তো এটা হচ্ছে বসে ফালো ইংলিশ।
তারপর অনেকেই প্রথম দিকে আমাকে জিজ্ঞাসা করতো, আমি যখন প্রথম পর্তুগালে এসেছিলাম তখন বলতো যে আমি পর্তুগিজ পারি কি না, শিখছি কি না। তখন আমি বলতাম যে পোকো পোকো, পোকো পোকো মানে অল্প অল্প পারি আমি। তো এই তো আমরা হচ্ছে মেলা ঘুরে এখন হচ্ছে বের হয়ে যাওয়ার সময়। তো বের হয়ে যাওয়ার সময় আবরার হচ্ছে দেখছে যে বাচ্চারা এখানে দাবা দিয়ে খেলছে। তো আবরার তো দাবার খেলা বুঝে না, কারণ সে কখনো খেলেও নাই। তো ওদের খেলা দেখে সে ভাবছে যে এগুলো এখান থেকে এখানে সরালে এটাই হচ্ছে খেলা। তো সে হচ্ছে এগুলো সরাতে যাচ্ছে। আর এই যে পর্তুগিজ যে বাচ্চাটা, সে বাচ্চাটাও ভারী দুষ্টু, মানে সে খেলছে, আবরার কেন এটা ধরতেছে, আবরার যেটা সরাবে ওইটা আবার জায়গা থেকে নিয়ে ওইখানে রাখবে। তা আমার ছেলে হচ্ছে খেলতে যাচ্ছে, এখন আমাকে বলতেছে যে তুমি দাঁড়াও আমার কাছে, কারণ সে ভাবছে যে সে একা একা এখানে খেললেও যদি কিছু বলে। তারপর আমি দাঁড়িয়েছিলাম। তো আবরার হচ্ছে কিছু সময় খেলার পর আমরা এখন হচ্ছে বাসায় চলে যাব। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।